এই যে বেগুন, এই যে ডিম, এই যে পেঁয়াজ, এই যে লঙ্কা, এগুলো দিয়ে এখন কি তৈরি করবো চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা রেসিপি ব্লগ নিয়ে। রেসিপি ব্লগটা হলো যে ডিম বেগুন। তো চলো দেখা যাক কীভাবে কি করি। আমার বেগুন কাটা শেষ, পেঁয়াজ লঙ্কা সব কিছু কাটা শেষ। এখন এটাকে সব মশলা দিয়ে মিক্স করব। লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ দেবো এখন। হলুদ দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। বেগুনগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখবো, মেখে মেখে রাখবো। মাখা শেষ, এটাও মিক্স করা শেষ। তাওয়া বসিয়ে দিয়েছি, আমরা উনুনে রান্না করি। তাওয়া গরম হবে এখন। গরম হওয়ার পর তারপরে দেখো কীভাবে ভাজি। আর আমার ব্লগগুলো কেমন হয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা আমার যদি পাশে থাকো তাহলে আমি এগোতে পারি। প্লিজ তোমরা নতুন কেউ আমার ব্লগটা দেখতে দেখলে sabscribe করে দিও। আর যারা পুরা পুরানা সাবস্ক্রাইবার আছো আমাকে আমার, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতদিন সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে ভুলেই গেছি আমি যে রান্না বসিয়েছি। বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর ডিম, বেগুন, পেঁয়াজ, লঙ্কা মিক্স করে দিয়ে দিয়েছি। এটা ভালো করে পিছনটা ভাজা হলেই উল্টে দিব। হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তারপর একটু বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
দিব।
ভাই ভাজা হয়ে গেছে। ভাই চলে এসেছে খাওয়ার জন্য, তো ভাইকে দিব। ভাই প্রচণ্ড লজ্জা পাচ্ছে, মুখ দেখাবে না। তো আমি আমি খেয়েই বলবো কেমন হয়েছে।
এই যে বানানো হয়ে গেছে, এখন আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। এই যে বেগুন রুটি দিয়ে খাচ্ছি, হয়েছে আর কি, একটু ওরকম রাঁধুনি না, আমি ভালো রাঁধতে পারি না। টাটা।